হিসাব কিতাব যখন নাকি শুরু করবে আল্লাহর আদালতের মধ্যে, সর্বপ্রথম তিন ব্যক্তির মাধ্যম দিয়ে হিসাব কিতাব শুরু হবে। তার মধ্যে থেকে একজন ব্যক্তি হয়ে থাকলো যে নাকি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছিল। রব্বুল আলামিন কিয়ামতের দিন সর্বপ্রথম যেই ব্যক্তি নাকি আল্লাহর রাস্তায় দ্বীন প্রতিষ্ঠা করার জন্য শহীদ হয়েছিল, এমন এক ব্যক্তিকে রব্বুল আলামিন আল্লাহর আদালতের মধ্যে উপস্থিত করে আল্লাহর প্রদত্ত নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তোমাকে দুনিয়ার বুকে আমার এই নিয়ামতগুলো দেওয়া হয়েছিল, তার বিনিময়ে তুমি আমি আল্লাহর জন্য কি করেছো বলো দেখি। তখন ওই যে ব্যক্তি নাকি আল্লাহর রাস্তায় দ্বীন প্রতিষ্ঠা করার জন্য শহীদ হয়েছিল, ওই ব্যক্তি বলবে, রব্বুল আলামিন, তোমার দ্বীন প্রতিষ্ঠা করার জন্য তোমার নিয়ামতগুলো আমি উপভোগ করেছিলাম, তার বিনিময়ে তোমার দ্বীন প্রতিষ্ঠা করার কারণে যুদ্ধের ময়দানে আমি সংগ্রাম করেছিলাম। সংগ্রাম করতে করতে অবশেষে ফাস্টু সিধা আমাকে শহীদ করা হয়েছে, আমি শহীদ হয়েছিলাম। আল্লাহ, এই শহীদ হওয়া একমাত্র তোমার সন্তুষ্টি অর্জনার্থে হয়েছিল। রব্বুল আলামিন তখন বলবে, সে যদি শহীদ হয়ে থাকে, যদি নিয়ত প্রসিদ্ধ না থাকে, তখন রব্বুল আলামিন বলবে, ফেরেশতা সহ বলবে, না তুমি বড় মিথ্যাবাদী, তুমি শহীদ হয়েছিলে কথা ঠিক, কিন্তু তোমার নিয়ত প্রসিদ্ধ ছিল না, তোমার নিয়ত ছিল সে দুনিয়া তোমাকে একদিন শহীদ শহীদ বলতো, বড় যুদ্ধকারী তুমি লড়াই করিয়ে মহাবীর মনে করতো মানুষ, এই জন্য তুমি শহীদ সংগ্রাম করেছিলা, তুমি শহীদ হয়েছ, তোমার নিয়ত তোমার প্রসিদ্ধ ছিল না। মাহতারাম দোস্ত আজিজ, আল্লাহ রাস্তায় শহীদ হওয়ার পরেও যদি নিয়ত প্রসিদ্ধ না থাকে, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম দেবে, তারা উপর করে মুখ নিচের দিকে থাকবে, এমন অবস্থায় শেষরাইতে শেষরাইতে জাহান্নামে নিক্ষেপ করা হবে। মাহতারাম দোস্ত আজিজ, দ্বিতীয় যে ব্যক্তিকে রব্বুল আলামিন আদালতের মধ্যে উপস্থিত করে হিসাব কিতাব লওয়া হবে, সেই ব্যক্তি হলো আলিম দ্বীন, যে নাকি দ্বীন শিক্ষা করে আলিম দ্বীন হয়েছে, কোরআন হাদিসের শিক্ষা অর্জন করে আলিম হিসেবে পরিচিত হয়েছে। এমন এক ব্যক্তিকে রব্বুল আলামিনের দরবারে উপস্থিত করা হবে। এবার আলিমকে জিজ্ঞাসা করা হবে, তোমাকে যে নিয়ামত দেওয়া হয়েছিল, নিয়ামতের বিনিময়ে তুমি আমার আল্লাহর জন্য কি করেছো বলে দেখি। এবার আলিম বলবে, রব্বুল আলামিন, তোমার নিয়ামত পাওয়ার পর আমি দ্বীন শিক্ষা করেছিলাম, দুনিয়ার বুকে কোরআন হাদিসের দিয়ে শিক্ষা অর্জন করেছিলাম, আমি নিজে আলিম হয়েছি, মাদ্রাসায় কত ছাত্রদেরকে শিক্ষা দিয়েছি, আমার কাছে পড়ে পড়ে দর্স নিয়ে নিয়ে আলিম হয়েছিল। আল্লাহ তিনি মাহফিলে গিয়ে কোরআন হাদিসের কথাগুলো আমি মানুষদেরকে শোনাইছি, কত মাহফিলে কত পন্থায় আমি কোরআন হাদিসের মানুষদেরকে দাওয়াত দিয়েছি। আল্লাহ, আমি তো আলিম হয়ে আমার এই অবদানগুলো দুনিয়ার বুকে ছিল। এবার রব্বুল আলামিন আলিমকেও ছাড়বে না, ডেকে বলবে, না তুমি বড় মিথ্যাবাদী, তুমি দুনিয়ার আলিম হয়েছিলে কথা ঠিক হয়, কিন্তু তোমার আলিম হওয়া উদ্দেশ্য ছিল যে দুনিয়ার মানুষ তোমাকে বড় আলিম মনে করবে, অমুক গ্রামের অমুকের একজন সন্তান বড় আলিম হয়েছে, এই তোমার উদ্দেশ্য ছিল। মাহতারাম দোস্ত আজিজ, একজন আলিম হওয়ার পর যদি উদ্দেশ্য ভালো না থাকে, কাল কিয়ামতের দিন আল্লাহর কাছ থেকে তার ভালো বদলা পাবে না। রব্বুল আলামিন সেদিন এমন ধরনের আলিমকে রব্বুল আলামিন আল্লাহর হুকুমে ফেরেশতারা উপর করে ছেঁচড়াইতে ছেঁচড়াইতে জাহান্নামে নিক্ষেপ করবে। তৃতীয় নম্বরে যে ব্যক্তি হবে যে নাকি বড় দাতা, যাকে আল্লাহ একটি সম্পদ একটি নিয়ামত দিয়েছিল, দুনিয়ার বুকে বহু সম্পদ দিয়েছে, সম্পদের অধিকারী বানিয়েছে, এমন কোন সম্পদ নাই যেখানে তার সম্পদ সে দান খায়রাত করে নাই। এমন এক ব্যক্তিকে রব্বুল আলামিন আল্লাহর আদালতের মধ্যে উপস্থিত করে যে আল্লাহর নিয়ামত প্রদত্ত নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবে, ওই ব্যক্তি বলবে, আল্লাহ তুমি আমাকে যে নিয়ামত দিয়েছিলে, আল্লাহ এমন কোন সম্পদ নাই যে রাস্তায় আমি দান খায়রাত করি নাই। এমন দাতা আছে না? এমন কোন সম্পদ নাই, মসজিদ থেকে শুরু করে মাদ্রাসা থেকে শুরু করে ফকির মিসকিনদের থেকে শুরু করে এমন কোন সম্পদ নাই যেখানে আমি দান খায়রাত করি নাই, এমন কোন রাস্তা নাই যেখানে আমি দান খায়রাত করি নাই। এবার আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো এই কাজ করে এসেছি। তখন রব্বুল আলামিন বলবে, তোমার উদ্দেশ্য ছিল মানুষ তোমাকে দাতা মনে করবে, এই জন্য তুমি দান করেছিলে। কথা বুঝতেছো? একজন দাতা যদি হ্যাঁ এই নিয়ত নিয়ে যদি দান খায়রাত করে যে আমি মাদ্রাসায় দান করেছি, এই গেট বানান হুজুর, মাদ্রাসার একটি গেট বানান, গেটের সম্মুখে আমার নামটা লিখেন। আমি মাদ্রাসায় একটা ওযুখানা দিলাম, এখানে আমার বাবার নামটা লিখেন, মরহুম বাবার নামটা লিখেন, মার নামটা লিখেন। এই যে হুজুর বিশ হাজার টাকা দিলাম, গরুটা দিলাম, তবে আমার নামটা মানুষের সম্মুখে স্পষ্ট করবেন। এইরকম ধরনের দাতা যদি হয়ে থাকি আমরা, নিয়ত যদি প্রসিদ্ধ না থাকে, সেই দিন এমন ধরনের দাতাকে রব্বুল আলামিন বলবে, তুমি দান করেছিলে কথা ঠিক হই, কিন্তু তোমার নিয়ত প্রসিদ্ধ ছিল না, তোমার উদ্দেশ্য ছিল মানুষ বড় দাতা মনে করবে, এই জন্য তুমি দান করেছিলে। ফাকিরা পাস দুনিয়া দাতা বলা তো হয়েই গেছে, এখন আমি আল্লাহর তরফ থেকে তুমি কিছু কোনো কিছু পাওয়ার মতো নাই, যাও। এই দুই ব্যক্তির মতো এই ব্যক্তিকে উপর করে শেষরাইতে শেষরাইতে টেনে জাহান্নামে নিক্ষেপ করা হবে।